মনে রাখবেন, মানুষ যদি ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি করে মহান আল্লাহর কাছে ক্ষমা না চাইতো, তাহলে মহান আল্লাহ এই পৃথিবীতে মানুষের বদলে অন্য কোনো সৃষ্টি পাঠাতো, যারা কিছুটা ছোটোখাটো ভুল ত্রুটি করে আবার ক্ষমা চাইতো। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। মৃত্যুর আগের দিন পর্যন্ত একটা কথা মনে রাখবেন, কখনোই কারোর ক্ষতি করবেন না। কারোর ক্ষতি করার আগে মনে রাখবেন, তার কান্নার প্রতিটা ফোঁটার হিসেব আল্লাহ আপনার কাছে চাইবে। একদম মনটা পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। জীবনে ভালো থাকতে চাইলে এই 5টি কথা মেনে চলুন। 1, কথা কম বলবেন। 2, কানে কম শুনবেন। 3, রাগ কম দেখাবেন। 4, মানুষকে আপন কম ভাববেন, আপন শুধুমাত্র সৃষ্টিকর্তাকে ভাবুন। 5, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। এই পৃথিবীতে একটা বাস্তব সত্য হচ্ছে, পৃথিবীর যুগ যুগ থেকে অতি চালাকেরা সব সময় গর্তে পড়ে। পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যে বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে ঘটে। আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে। তাই কারোর লেবাস দেখে অন্ধভাবে তাকে বিশ্বাস করতে যাবেন না। একইভাবে বাহ্যিক কর্ম হারাম হলেও ওই ব্যক্তির সব কিছু খারাপ হবে তেমনটা ভাবারও কোনো কারণ নেই। মানুষের কর্মের ভিত্তিতে তাকে মূল্যায়ন করুন, তার ধর্মবিশ্বাসের ভিত্তিতে নয়। তবে হ্যাঁ, এর মানে এই নয় যে আপনার এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তার ধর্মবিশ্বাসকে আপনি অবজ্ঞা বা অবহেলা করবেন। মূলত এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে কেউ যেন ধর্মের লেবাসে আপনাকে প্রতারণা করতে না পারে। মনে রাখবেন, যে যত্ন করতে জানে সে পায়ের জুতাটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। আপনি আপনার নিজের বোনের জন্য যেমন ছেলে চান, অন্য কারোর বোনের জন্য আপনিও ঠিক তেমনই হয়ে যান। দেখবেন জীবনটা সুন্দর হয়ে গেছে। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলুন, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধুমাত্র আপনার একটা ভুল ধরার জন্য। যদি আপনি গরিব হন তাহলে আপনার নিজের আত্মীয়রাও আপনাকে এড়িয়ে যাবে। আর যদি আপনি ধনী হন, অর্থশালী হন, তবে আপনার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ আপনার খোঁজ নেবে, আর আপনাকে এরই মধ্যে আসল বন্ধু খুঁজে নিতে হবে। মনে রাখবেন, বিপদেই আসল বন্ধুকে চেনা যায়। মানুষ কতক্ষণ আপনাকে ভালো বলবে জানেন? যতক্ষণ আপনি তাদের অন্যায়গুলোকে মুখ বুজে সহ্য করবেন। দেখুন, গরু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। বলুন তো পার্থক্যটা কোথায়? খাবারে না, জাত এবং স্বভাবে। পার্থক্যটা আচরণে। জীবনে কিছু বিষয়ে সতর্ক থাকা খুবই প্রয়োজন। যেমন ধরুন, পুরনো হলেও কখনো গাছ কেটে ফেলবেন না, কারণ ফল দিতে না পারলেও ওই গাছ ছায়া ঠিকই দিবে। ঠিক তেমনই বাবা মা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করবেন না। টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আপনাকে দোয়া করবে, যা আপনার জীবনের সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে দুটি মানুষকে কখনো ভুলে যাবেন না। সেই ব্যক্তি যে আপনাকে সফল করার জন্য সব কিছু হারিয়েছে, তিনি হচ্ছেন আপনার বাবা। দুই, যিনি আপনার কষ্টের দিনগুলোতে আপনার সঙ্গে ছিলেন, তিনি হচ্ছেন আপনার মা। হয়তো আপনার মা আপনাকে ইতিমধ্যে ছেড়ে চলে গেছে, তার জন্য কৃতজ্ঞতা স্বরূপ মহান আল্লাহর কাছে দোয়া করুন। বলুন, হে প্রভু, আপনি আমার পিতামাতাকে ঠিক সেভাবে যত্ন করুন যেভাবে তারা আমাকে করেছিলেন। মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি শুধুমাত্র একজন ভাড়াটে। আচ্ছা বলুন তো, ভাড়াটে চলে গেলে মালিকের কিছু আসে যায়? আরে না, কিছুই আসে যায় না। মালিক আরও উল্টো ভাড়া বাড়িয়ে দেয়। আপনার চলে যাওয়াতেও এই পৃথিবীর কারোর কিছু আসবে যাবে না। বিষ পেটে গেলে আমাদের জীবন শেষ হয়ে যায়, আর বিষাক্ত কথা কানে গেলে আমাদের সম্পর্ক শেষ হয়ে যায়। তবে পার্থক্য কি জানেন? খাবারের বিষ একজনকে মারে, কানের বিষ পুরো পরিবারকে মারে। যারা গুছিয়ে মিথ্যে কথা বলতে জানে তারাই সমাজের প্রিয়জন হয়ে থাকে। মনে রাখবেন, ক্ষুধার্ত পেট, খালি পকেট, ভাঙা হৃদয় আপনাকে যা শিক্ষা দেয়, পৃথিবীর কোনো বই, কোনো ইউনিভার্সিটি তা শেখাতে পারবে না। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যেবাদীকে বলে বুদ্ধিমান। সুতরাং সবার কাছে ভালো হতেই হবে এমনটা বাধ্যতামূলক নয়। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন আমরা কলম ব্যবহার করি। এ থেকে একটা বড় শিক্ষা কি জানেন? কারণ ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য ছিল রাবার দিয়ে, কিন্তু বড়বেলার ভুলগুলো চাইলেও সংশোধন করা যায় না। চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারোর সংস্পর্শে আসা হয়। হিংসে তারাই করে যাদের নিজেদের কোনো যোগ্যতা নেই। সম্মান হলো আয়নার মতো। আপনি অন্যকে যত বেশি সম্মান দেবেন, তার থেকে বেশি সম্মান আপনি তাদের থেকে ফিরে পাবেন। এই পৃথিবীতে সম্মান দিয়ে কেউ কোনোদিন ঠকেনি। আর একটা কথা বলি, অনেক ভাইয়েরা হতাশ হয়ে যান যে আমাকে সবাই কেন বুঝতে পারে না, কেন আমার প্রেক্ষাপট, আমার অবস্থান মানুষ উপলব্ধি করে না। প্রিয় ভাই, সব লোক আপনাকে বুঝবে এটা জরুরি নয়। তবে হ্যাঁ, হতাশ হয়ে গেলে মনে রাখবেন, সৃষ্টিকর্তা কিন্তু আপনার অবস্থান খুব ভালো করে বোঝেন। দাড়িপাল্লা ওজন বলতে পারে, কিন্তু কোয়ালিটি নয়। মেয়েদের চোখে দু রকমের অশ্রু থাকে, এক দুঃখের, দুই ছলনার। মজার ব্যাপার হলো, কোনো পুরুষের পক্ষে এ দুটোর পার্থক্য বোঝা সহজ ব্যাপার নয়। ওপরে ওঠার জন্য শক্তি প্রয়োজন, সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশায়। সুতরাং সফলতার জন্য পরিশ্রম বাধ্যতামূলক। যারা আমার সমালোচনা করেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার যদি কোনো ভুল হয় তবে অন্যের সাথে সমালোচনা না করে সেটা আমাকেই জানাবেন, কারণ সেটা ঠিক করতে আমি পারবো, অন্য কেউ নয়। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। দেখবেন বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে তখন আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য দ্বিগুণ, তিনগুণ, চারগুণ গতিতে সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে এই আঘাত দিয়েছে। কারোর দেয়া শারীরিক আঘাতও মানুষ সহজেই ভুলে যায়, কিন্তু অপমান ভোলা সহজ নয়। কেউ আঘাত দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করুন। ১. নিজের প্রতি বিশ্বাস রাখুন। ২. নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। ৩. ভালো মানুষের সাথে সময় কাটান। ৪. আপনার সৃষ্টিকর্তাকে হৃদয় উজাড় করে ভালোবাসুন, তার কাছে দোয়া করুন। ৫. এই পৃথিবীর বুকে আপনার সবচেয়ে প্রিয় বন্ধু আপনার মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ পৃথিবীতে মা একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। তারা সমালোচকদের সমালোচনায় ক্ষতবিক্ষত হয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন, রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকেই যদি আপনি ঢিল মারতে যান তাহলে আপনি কখনোই গন্তব্যে পৌঁছতে পারবেন না। তাই সব সমালোচককে জবাব দেয়া জরুরি নয়। একটা কথা বলি, টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকাই ভালো। কারো দুর্বলতা নিয়ে কখনোই মজা করবেন না, কারণ যেটা আপনার কাছে দুষ্টুমি সেটা অন্যের কাছে কষ্টের কারণ হতে পারে। ৯০% পুরুষ শাশুড়িকে মায়ের মতো শ্রদ্ধা করে, কিন্তু ৯০% মেয়েরা শাশুড়িকে পরিবারের বোঝা মনে করে। জীবনটা সেই মানুষের সাথেই কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা বেশি সুন্দর। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে আপনার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দেবে। যেদিন কোনো পুরুষকে তার মা নয়, তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগাতে বাধ্য করবে, সেদিনই জানবেন ওই পুরুষ তার পরিবারের দায়িত্ব নেয়ার জন্য যোগ্য হয়ে গেছে। জীবনে এমন কাউকে ভালোবাসবেন, সে আপনাকে ভালোবাসতে না পারলেও যেন আপনাকে সম্মান করে। যদি ভালো পেন্সিল হতে না পারেন কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হয়ে যান, যেন কারোর দুঃখ মুছে দিতে পারেন। শুধু মরিচ খেলে মানুষের ঝাল লাগে না, মনে রাখবেন। উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।